তো এই যে হ্যাঁ না কাটার কিছু নাই, এগুলো মানে সময় লাগবে না।
কাটার কিছু আছে বাবা? কিছু কাটা
তো এখানে যা দিলাম আসলে এই এক পিস যে পরোটা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের যে হালে রাখছে, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। এক দুই তিন চার পাঁচ। হ্যালো, মা যেভাবে দিত কি দিত না দিত আমি জানি না। মা কয় টাকা দিত?
আমার
তো ওই যে কালকে টাকা তুলে নিয়ে আসছি, আর দু একজনকে দেওয়া হয়েছে আমাদের। তিন চার পাঁচ। হ্যাঁ, মা থাকলে হয়তো মার হাত দিয়ে দিত না, মাই দিছিল আগেবারে।
তবে আর হাত দিয়ে দিক।
না না, ও একই কথা, তুমি দিবা না, আমার আরেকটা মা,
না তাই কি হয়েছে, দেন ওর হাত দিয়ে দিক। হ্যাঁ আচ্ছা, তুমি বড় হও মেলা।
আমার আরেক মা দিল। পাঁচ হাজার টাকা আছে। হ্যাঁ, দোয়া করেন মার জন্য।
আচ্ছা।
তুমি দিলে, আমার আরেক মা দিল। আচ্ছা যান।
বাবা, তোমার পেসের গন্ধ
বাবা, পেঁয়াজের
তারপরে
পেস্ট। আমি তো সে সেরি খাওয়ার সময় ব্রাশ করছিলাম, পরে তার ব্রাশ করি নাই মা।
বুঝবি
কুচবি কইতেছে, কুচবি দেখাও, ওখান থেকে দেখাও, কুচবি।
বুঝবি।
এদিকে আসুন। মানে গাছের বড়ই এখন আর ঝাঁকি দেওয়া লাগতেছে না, সব পেকে যেতেছে। কাশফুল দেখা, যে কাশ্মীরের যে ভিডিওগুলো দেখায় বা ইয়েতে যে আপেল পাড়তেছে, হ্যাঁ এরকম ভাবে, তা আমাদের বড়ই হয়ে গেছে। তাই ডাল কেটে দিতে হবে, কারণ ম্যাক্সিমাম বড়ইগুলো পেকে গেছে। এই যে ডাল কাটে দেওয়া লাগবে, ফ্রেশ বড়ই, ঝাঁকি দিতে। যা ওই ওই বন্ধ কর, বন্ধ কর। নিচে দেখেন কি হয়ে গেছে। হ্যাঁ, আমাকে কিন্তু ক্যামেরায় হেল্প করে পাখি। পাখি এবার আমি ঈদে একটা জামা দিব, আমাকে ক্যামেরায় হেল্প করে। হ্যাঁ, পাখি কিছু বলো পিছন থেকে, পাখি মাথা জায়গা দেখে লাগবে না, কিন্তু ঠিকই ওর মাক দেয় আবার বলবে নি যে বাপি চাচা জামা দিতে চাইছে, সে জামা কো। ওকে খুঁটি। তো আজকে একটা জিনিস দেখে আমার মানে খুব ভালো লাগতেছিল যে খালা হলো ইফতারি বানাইতেছে। হ্যাঁ, এই দেখেন, এই পেঁয়াজও কিন্তু মা এভাবেই বানাইতো, যে ফুলে ফুলে যাইতো। তো খালা মনে হয় আজকে যাইতে দেয় না, এই যে ইফতারি দিবে হয়তো আশেপাশে বাড়িগুলোতে, যার কারণে আপনার ইফতারি বানাইতেছে খালা। তো এই যে পেঁয়াজের মধ্যে কি কি দিছিল খালা? আর
ধনের পাতা, মশলা পাতি, হ্যাঁ,
ধনিয়া পাতা দেওয়া হয়েছে না, এই জন্যই পাতা পাতা। তো সুন্দর কিন্তু ফুলছে দেখেন।
ওই মাখা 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 থোয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো খালার একটা বেগুনি ভাজা দেখি আমরা। বেগুনিগুলো কিন্তু ফুলছে। মা হইলো ওই পেঁয়াজের মধ্যেই চাইলের গুঁড়া দিত না খালা, যার কারণে মশমশা হইতো, তাই না?
হ্যাঁ, আজকে দেয়া হয়েছে।
আজ দিছ না, এই জন্যে ওই চেহারাই বলতেছে পেঁয়াজুর যে কিছু একটা দেয়া হয়েছে।
হ্যাঁ, চালের গুঁড়ি আছে ছিলি তো, ওই যে দোকান থেকে কিনে আনিছিলাম।
হ্যাঁ ওই ওইটা দিয়ে বানানো হইতেছে। তো আমিও একটু বাইরে যাব, কিছু ইফতারির আইটেম কিনে আনতে হবে, যেগুলো ভাইজে দিবে সেগুলাই আনতে যাচ্ছি আমি। তখন দেখি যে খালা হলো আপনার এই ইফতারি বানাইতেছে। তিশা হলো আছে পাশের বাসায়, পাশের বাড়িতে ডেকে নিয়ে গেছে এক চাচি, কথা বলতেছে। ঠিক আছে খালা ভাজা আমি নিয়ে আসি গা। এখানেও ছোলা ভাজি করে রাখছে, এগুলো ঢেকে রাখতা খালা, এই ছোলাটা ঢেকে রাখতা। তো এই যে স্বপ্নে চলে আসলাম। আসলে একটা সুবিধা আছে আমাদের এখানে, মানে কোনো কিছু হঠাৎ প্রয়োজন হলে স্বপ্নতে চলে আসা যায়। ফ্রোজেন আইটেমগুলো এইখানে। তো ঝটপট কিন্তু কেনা হয়ে গেল, সময় লাগলো না, একদমই অল্প সময়ের মধ্যে। চলুন যাই, আসো। দাঁড়াও, তুমি দেখো বাবা আমি কি আনছি, তুমি দেখবে তো। এই ফিরিয়ে আনো, এটা ফিরিয়ে আনো, দাও ফিরিয়ে দাও।
ভারী পর্যন্ত পারবা হয়ে যাবে।
পায়ে বাবাকে বসতে দাও, তুমি ওটা বসো, বাবা দেখে এটা বসো তুমি, দাও। তো এই যে, হ্যাঁ না কাটার কিছু নাই।
কাটার কিছু আছে বাবা? কিছু কাটার
তো ভালোটা ফানটা নিয়ে আসি, তো ফানটা আনলাম। আম্মু তুমি এটা বন্ধ করো বাবা, কথা বলে আমি কাটবো না, ফল আমি নামাজ পড়ে কাটবো না, এখন কাটলে দাগ হয়ে যাবে।
আপেল কাটবে না?
তারপর হলো আপনার আপনার এই নাশপাতি খুঁজলাম অনেক আগে, নাশপাতি, হ্যাঁ তো সেটা এখন পাইলাম। তুমি খাইও নাই, তুমি আজ রোজা আছো আম্মা?
এটা কি?
ওই বাবারে, তুমি খাইও নাই, ইফতারের সময় খাইও নাই। আপনার হলো পেরি পেরি চিকেন, হ্যাঁ এটা হলো মনে হয় লেগ পিস, হ্যাঁ একটু কাছে আয় পাখি, হ্যাঁ
বাবা এগুলো স্যান্ডউইচ
পেরি পেরি চিকেন। তারপর হলো Peri peri wings.
রং দিয়ে বানায়।
তো পেরি পেরি কেন নাম দিয়েছে আমি জানি না।
বাবা খাবো।
সব কিছুই আপনাদের ভাবি বললো যে দুই প্যাকেট করে নিয়ে এসো, যেহেতু দিবে উইংস দুই প্যাকেট, তারপর হলো নাগেটস, নাগেটসও দুই প্যাকেট, তারপর হলো আপনার মিট বলও দুই প্যাকেট আনছি, চিকেন মিট বল। হ্যাঁ আর পরেরটা আনা হলো এই যে পরেরটা, আর এলো এটা হলো তানের জন্য আনা শুধু। হ্যাঁ তিশা, এটা ওই যে তোমার লেগ পিস মনে হয় না, ও খেতে পারে না এগুলা।
আমি আমার কি দাঁত নাই?
তুমি একটা আপেল নিয়ে যাও খালা, এখান থেকে তুমি একটা আপেল নিয়ে যাও যাওয়ার সময়। আর এগুলো এখন কাটলে দাগ হয়ে যাবে। না, এটা সুন্দর করে ছবি তোল দেখি, এই দেখ। তো আমাদের বাসার স্পেশাল রান্নার মধ্যে এটা একটা, এটা কি জানো তিশা?
চিকেন হ্যাঁ, চিকেন আছে, তারপর ইয়ে আছে, টমেটো
চিকেনের ইয়ে টমেটো, মানে তিশা ওই যেটা করে চিকেন টমেটো তারপর মশলা টশলা দিয়ে ওই যে পরোটা দিয়ে যে ওদের একটা রোল বানায় দেয়, ওটা না?
দিয়ে সাইজে একটু মশলার মধ্যে দিয়ে দিই। হুম, যেটা শর্মা মশলা, শর্মার জন্য যেটা, হুম,
হুম, এটা শর্মা, শর্মা মিস্টার শর্মার মতো, যে ঢাকাতে আমাদের মিস্টার শর্মা খাই, সে শর্মার মতো।
শর্মার মশলা ওটা।
হ্যাঁ, যেটা আমাদের স্পেশাল আইটেম। এটা তানের তাবিয়ারও খুব পছন্দ। আর তাবিয়া খাবে না?
হুম, কালকে দিই নাই, তাহলে কানলো।
হুম, যে ফ্রোজেন আইটেমগুলো বাইর করা হয়েছে, এটা হলো চিকেন বল। হুম, আর এটা হলো নাম ভুল,
চিকেন টোস্ট
নাগেট।
না,
হুম, এটা চিকেন নাগেট। হ্যাঁ, আর এটা মিট বল, এটাকে মিট বল। হুম, তো আর এটা খোলা হবে, ইফতারি দিবে, সময় হয়ে যাইতেছে। হুম, এই যে আজকে তাবিয়ার জন্য স্পেশাল সালাদ বানানো হইতেছে। আপনার
আমি তাবিয়া,
তুমি তাবিয়া না?
আমি তাবিয়া,
ও বলছে আমি তাবিয়া, ও মনে করছে তানের জন্য, বুঝলেন? ভুল ধরতে চাইছিল না তিশা, কিন্তু পরে দেখে ওর কথা বলছে।
হুম,
দেখে পরে এটা পুড়ে গেল নাকি।
আমি তাবিয়া খাই না। এটা আমি তাবিয়া খাই না।
এটা আমি উল্টে দিলাম। খাই, এই যে তুমি পরোটা দিয়ে খাবা। দেখেন যেভাবে ওই শর্মাটা বানানো হইতেছে, এটা এভাবেই কিন্তু নিউ মার্কেটে আমি দেখছি শর্মা বানাতে,
তাহলে সাথে পৃথিবী খাবে।
এটা শর্মাই তো।
শর্মাই হইতেছে। এদের মেনুস আর এগুলো কি দিছো, সস, সয়া সস আর mayonnaise, Chilli sauce দিয়ে এভাবে কিন্তু বানাই।
হ্যাঁ, সয়া সস, chilli sauce.
হ্যাঁ, এই এই নিয়ে আসো তিশা, এই তান ওই টুথপিক নিয়ে আসো তারপর ওই কাঠি দিয়ে পেঁচাই দিলে তারপর ওইটা থাকে না,
হুম
রোল রোল হয়ে গেল। এই দেখেন আপনাদের ভাবির স্পেশাল এটা এখন চলতেছে। এর আগের বছর চলছিল হলো ইয়ে যে মাংস ই করে দিতা, আর এবার এবছর এটা না,
হুম হুম হুম।
এক একটা এক এক বছর ভাইরাল হিট আইটেম হয়ে গেছে। হ্যাঁ,
টুথপিক দাও।
টুথপিক দাও।
টুপি, এটা টুপি,
আর আমার তাবিয়া কি যে করতেছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। হুম,
এটা হলো টুপি।
হ্যাঁ, এই যে হয়ে গেল রোল। দাও, এগুলো মানে সময় লাগবে না, তাহলে দুই চুলা দিতে হইতেছে, সময় বেশি নাই তো, ইফতারে দিবে একদম শেষ সময় এসে পড়ছে। তাড়াতাড়ি একদম আমি প্লেটগুলো সাজাই দিই, হ্যাঁ তাহলে হলো।
তা নাহলে আপনাদের ভাবি এক হাতে পারবে না। সালাদ এখানে নিয়ে আসছি, তা এটা দিয়ে আসো তোমার মামাকে। আব্বু আসো, তোমার আম্মুকে দিয়ে আসো সালাদটা। হুম, তো এইভাবে প্লেটটাকে সাজাই নিই, হ্যাঁ, তারপর কি কি আইটেম দিই সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্লেটটা সাজাই নিই। বন্ধ তাকে দেখো না, ওরা দিয়ে আসুক, ওরা এগুলো দিয়ে আসুক। তো এখানে যা দিলাম আসলে এই এক পিস হচ্ছে পরোটা, শর্মা, আপেল, তরমুজ, ছোলা, এটা হলো চিকেন ইয়ে সরি মরিচ গুনি, মানে মরিচের যে ইয়েটা, মরিচের বেসন দিয়ে, পেঁয়াজু, বেগুনি আর নাগেট। হ্যাঁ, তো এটা দিয়ে আসুক। ওকে, তো এই যে তান আর পাখি তাড়াতাড়ি যাও, হ্যাঁ, আর সাবধানে যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ আব্বা।
হাট হাট জলদি হাঁটতে হবে।
আচ্ছা ও তোমারটা তুমি হাঁটো, ফেলাইও না আব্বা।
এদিকে।
সময়গুলো এই সময় আসে এত দ্রুত চলে যায়। আদান দিয়ে দিল নাকি? এ জায়গায় আসো, আদান দিয়ে দিল মনে হয়। আমার যে মেন যে রেসিপিটা সেটা আমার তৈরি করা হয়ে গেছে, আদানই দিয়ে দিল। চিন্তা করেন, আল্লাহ মাফ করো। তা আমি আসলে খেয়াল করে দেখছি যে রোজার দিনে মাকেও দেখছি যে সময় পায় আর করতে পারে, মনে হয় রোজার দিনে কাজ কম থাকে, রান্না বান্না কম থাকে, আসলে তা না। তারপরে যে এগুলো বানাইতেও তো আসলে সময় লাগে। যাই হোক, করে রাখ, ফ্যানটা অফ করে দাও তো তিশা। ওকে, মুরগি নেবো? মানুষ কত মুরগি জবাই দেবো, এ মুরগি ধরবে ওই করবে, এই জায়গায় নিয়ে আয়, এই ঘাসের উপর নিয়ে আয়। হ্যাঁ এই জায়গায় থাক, কথা নেই। শখ কত। তুমি দিবে না আমি দেবো? দেবো ধরো। ওকে দি করে দেওয়া। তানজিলাদের বাড়িতে নাকি দিবে মেয়ের জন্য ওর মা। আগে আমার সাথীগুলো দেখছেন, এরা কিন্তু আমার সব সাথী। হ্যাঁ মুরগিও বেশি ছিল না, পাঁচটা মুরগি তিন কেজি দুইশো গ্রাম, মানে ওই বাড়ির পোষা। হ্যাঁ না, তবে খাইতে হয় ছোট ছোট মুরগিগুলো স্বাদ, বুঝলেন?
একটু বড়।
একটা এক কেজি ওজন, তাছাড়া বাকিগুলো সব মিলে দুই কেজি দুইশো গ্রাম। হ্যাঁ, আর চারটা মিলে। তবে খাইতে হয় এগুলো, দেশি মুরগি এগুলো খাইতে অনেক স্বাদ। হুম, তো মেয়ের বাড়িতে দিবে নাকি, দেখি তিশা কি করে। এখন রাত্রেবেলা <clears throat> তাবিয়া আসছে হলো খাবার পানি নিতে, কলস নিয়ে। পারবা তুমি কলস ভরে নিয়ে যাইতে?
হ্যাঁ হ্যাঁ, যত ভারী ওজন, এত পানি।
পারবা? বাবা, হ্যাঁ পারবা না?
হ্যাঁ, জানো এক তিন বস্তা পানি ধরে নিয়ে আইছি।
বাহ, তিন বস্তা পানি। <laughs> আচ্ছা মাশাল্লাহ।